আপনারা যারা দুবাই না গিয়ে ঈশ্বরদীতে বসে দুবাইয়ের ফিল অনুভব করতে চান তাহলে চলে আসুন আর আর পি সেন্টার, কারণ এখানে আসলে মনে হবে যে দেশের বাইরে অন্য কোনো রেস্টুরেন্টে চলে আসছেন। আর এখানকার ডেকোরেশনটা মারাত্মক লেভেলের সুন্দর। আর এতক্ষণ বলতেছি যে আর আর পিতে অবস্থিত রুফটপ রেস্টুরেন্টের কথা, যা দেখতে চলে আসে হাজার হাজার মানুষ।
শুরুষ
শুরুতেই আমরা বাইক গ্যারেজে রেখে চলে যাচ্ছি আর আর পি সেন্টারের ভিতরে, আর আমার সাথে আছে হাসান এবং জিম। আর লিফটে উঠে ভাবতেছি যে এত লোকজন আমাদের সাথে কই যায়। এক ভাই বলল যে এরা নাকি আর আর পি রুফটপ রেস্টুরেন্টে দেখতে যাচ্ছে। আর মনে মনে ভাবতেছি এখানে এত পরিমাণে লোক, আর উপরে কে জানে কত লোক হবে। আর ওখানে যাওয়ার পথে অনেক পরিমাণে গরম লাগছিল, তা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। প্রায় বিশ মিনিট দাঁড়ায় থাকার পর লিফট আসলো, তারপর তিনজন মিলে উঠলাম। আর এখানে যারা আপনারা আসবেন ঘোরাঘুরি করতে অবশ্যই সময় নিয়ে আসবেন হাতে, যেহেতু রুফটপ রেস্টুরেন্টটি নতুন হয়েছে ভিড় হওয়াটাই স্বাভাবিক বিষয়। যাই হোক, এখানে যারা ভিডিও এবং ছবি উঠাতে আসবেন তারা দিনের বেলা আসবেন, কারণ রাতের বেলা অনেক পরিমাণে লোকজন হয়। পার্সোনালি আমার কাছে এই জায়গাটা প্রচুর পরিমাণে সুন্দর লাগছে, বিশেষ করে এই জায়গাটার ডেকোরেশনটা আরো বেশি সুন্দর লাগছে। আর এই রেস্টুরেন্টটি এমন ভাবে সাজানো এবং গুছানো যা পুরোটাই ডিফারেন্ট। আর এই জায়গাটার অনেক পরিমাণে লোকজন থাকার কারণে পুরো জায়গাটা ভালো করে ভিডিও করে দেখাতে পারি না। যেখানে ভিডিও করতে যায় ওখানে ক্যামেরার সামনে লোকজন চলে আসে, তার জন্য কিছু ভিডিও এবং ফটোশুট করে ডিরেক্ট চলে যায় বাড়ির দিকে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।